মহাকাশে চলে যাবো উড়ে, বাংলাদেশে আর থাকবো না। সো গাইস, আজকে হচ্ছে আমরা আছি বিজয় দিবস উপলক্ষে, ষোলো ডিসেম্বরের বিজয় দিবস উপলক্ষে মেলা হচ্ছে কাজীর ডেয়ারিতে। বাট ওখানে যে পরিমাণ জাম আর যে পরিমাণ ঠেলাঠেলি, ওখানে গেলে আমরা বেশি ফিরতে পারতাম না যে শরীর আমাদের। তো আমরা সেটা অপোজিট করে দ্বিতীয় অপশন চুজ করে আমরা আছি এখানে সেনা ক্যাম্পের এখানে যেগুলো দেখতেছেন এগুলো দেখছি। বাট এখানে বিশ টাকার টিকিট হচ্ছে আউটডোর, আউটডোর যেগুলো আছে যেগুলো নিয়ে ভাই বিশ টাকায় তো কোনো ব্যাপার না, বিশ টাকায় যেটা আমরা দেখছি বা যেটা মজা নিছি এনাফ।
না না,
আর পঞ্চাশ টাকায় যেটা ইনডোর, ওটা ওখানে মিউজিয়াম, মিউজিয়ামে একটা ঘর আছে, ওখানে ভিতরে আরো মানে ইন্টারেস্টিং কিছু জিনিস আছে।
ঢুকলে বলতে পারবো আর কি।
তো আমরা সেখানে যাই নাই, বাট এখানে এসে যে মজা পাইছি মেলার মায়ের বাপ, মেলায় যাওয়া দরকার নাই।
তো আমরা ষোলো ডিসেম্বর দিন সারাদিন কোথাও যাই নাই, বাসায় ছিলাম। তো সন্ধ্যায় আমরা তিনজন মিলে বের হই, আমি, সজীব অ্যান্ড পাপ্পু। তো আমরা রাস্তার মাথা থেকে প্রথম চকবাজার চলে যাই, চকবাজার থেকে ওখানে কাজী ডেয়ারিতে চলে যাই। পরবর্তীতে ভাই কাজী ডেয়ারিতে আসার পর আমি যেটা দেখছি, এটা বাসা থেকে বের হওয়ার আগে কখনো কল্পনাই করতে পারিনি। আমার মনে হয় চট্টগ্রামের সব মানুষ কাজী ডেয়ারিতে আজকেই চলে আসছে। আর কি বলবো ভাই, রাস্তাতে পা রাখার মতো জায়গা নাই, এত মানুষ, এত যানজট, গাড়ি ঘোড়া চলার পর্যন্ত কোনো রাস্তা নাই। পরবর্তীতে আমরা অনেক চেষ্টা করে অনেক দূর হেঁটে গিয়ে মেলার সামনে গেলাম, কিন্তু সেখানে গিয়ে দেখলাম আরেক তামাশা। হাই রে ভাই, কি জাম, কি ঠেলাঠেলি, কি একটা রহস্য। তো অবশেষে আমরা পারলাম না মেলায় ঢুকতে, কারণ আমাদের যেই শরীর, এই শরীর নিয়ে কখনো মেলায় ঢুকা যাবে না, হাড্ডি গুড্ডি সব এক হয়ে যাবে। তো আপনাদেরকে একটা কথা আগে থেকেই বলে রাখি, চট্টগ্রামে যত সব মেলা হয়েছে, বাণিজ্য মেলা, বিজয় মেলা, যাই হয়েছে, সবগুলোতে কিন্তু টিকিট ক্রয় করতে হয়েছে। তো আজকের মেলাতে কোনো টিকিট সিস্টেম রাখে নাই, তাই এত মানুষ, এত ভিড়। তো আপনারা সবাই জানেন বাংলাতে একটা প্রবাদ আছে, বিনা পয়সা আলকাতরা মানুষ মাথায়ও মাখতে চায়। তো আজকে সেই অবস্থা হয়েছে। তাছাড়া মেলায় আসার আরেকটা আকর্ষণ হচ্ছে এখানে গানের কনসার্ট হচ্ছে, ভালো কোনো শিল্পী নিশ্চয়ই আসছে, বাট আমি জানি না সেই শিল্পীটা কে। সো আমরা অবশেষে মেলার চারপাশে ঘুরে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে গেলাম অন্যদিকে মোড় ঘুরিয়ে। কাজী ডেয়ারি স্টেডিয়ামের ঠিক দক্ষিণ পাশেই রয়েছে সেনা মিলিটারি মিউজিয়াম। সো বন্ধুরা, আপনারা একটা কথা ঠিক মতোই জানেন যে মানুষ যেখানেই যাক, দিন হোক রাত হোক, ছবি তুলতে হবেই। তো আমার বন্ধুরাও তার ব্যতিক্রম না, যেখানেই যায় না কেন দপাদপ ছবি তুলে নেয়। তো যেহেতু জায়গাটা স্টেডিয়ামের পাশেই, আমরা হেঁটে হেঁটে চলে আসলাম। আসার পরে আমরা টিকিট ক্রয় করলাম। তো আগে থেকে বলে রাখি, এখানে হচ্ছে আউটডোর ইনডোর টিকিট কাটলে হচ্ছে পঞ্চাশ টাকা, আর যদি শুধু আউটডোর কাটেন তাহলে শুধু বিশ টাকা। আর হ্যাঁ, আপনাদের যাদের পার্সোনাল নিজস্ব গাড়ি আছে তারা নিশ্চয়ই নিশ্চিন্তে নিয়ে আসতে পারেন। এখানে বাইক, কার এন্ড সবকিছু পার্কিং করে রাখতে পারবেন, এটার জন্য কোনো আলাদা।
এটা হচ্ছে সেই ইনডোর মিউজিয়ামটা যেখানে আমরা ঢুকি নাই, বাট এখানে দেখার মতো ইন্টারেস্টিং কিছু জিনিস আছে। সো আমরা এখানে গিয়ে অনেক মজা করলাম, ছবি তুললাম, ঘুরলাম ফিরলাম, দেখলাম। আর এখানে হচ্ছে বাইরে যেগুলো আছে, এখানে মুক্তিযোদ্ধাকালীনের যে অস্ত্রগুলা ছিল এবং তার পরবর্তীতে যে অস্ত্রগুলো তৈরি হয়েছে এন্ড বাংলাদেশে যে যে অস্ত্রগুলো বর্তমানে মজুত আছে সবগুলোর নমুনা এখানে দেওয়া আছে। তো এখানে ট্যাঙ্কার আছে, ফায়ারের অনেকগুলা অস্ত্র আছে যেগুলো আমি সবগুলো জানি না না এরকম এগুলো নিয়ে আপনি দেখতে পারবেন, উঠে এক্সপিরিয়েন্স করতে পারবেন। তো জিনিসগুলো দেখে আমারও খুব ভালো লাগলো। এখানে ট্যাঙ্কার আছে, সাবমেরিন আছে, যুদ্ধের জাহাজ আছে, আরো অনেকগুলো জিনিস আছে যেগুলো আমি নামও জানি না।
কি রে ভাই, বিশ টাকা যদি ভালো মজা নিতেছো, বিশটা টাকা দিয়া তুমি এই মিসাইলের, হ্যাঁ
আজকে মহাকাশে চলে যাবো উড়ে, ওই সামনে দেখো না রকেটে উঠছি, মহাকাশে চলে যাবো,
না তুমি ঠিক আছে, তুমি তুমি বিশ টাকা দিয়া, হ্যাঁ তুমি বিশ টাকা দিয়ে ভালোই মজা নিতেছো তো, আমি দেখতেছি তো গাইস।
রকেটে করে মহাকাশে চলে যাবো আজকে, মহাকাশে চলে যাবো, মহাকাশে, বাংলাদেশে আর থাকবো না।
ইন্ডিয়ারে জ্বালাই দিব, মাথা নষ্ট ওসমানের মাথা নষ্ট।
তো সবশেষে যেটা বলবো সেটা হচ্ছে আজকে ষোলো ডিসেম্বর উপলক্ষে মানুষ বেশি হয়েছে, তাছাড়া অন্য সময় যদি আপনারা আসেন অনেক মজা পাবেন, সিরিয়াসলি অনেক মজা পাবেন। এখানে এখানে হচ্ছে স্বাধীনতা কালের বা আর্মিদের সেনাবাহিনীদের যুদ্ধের যে আসবাবপত্র গুলা সেগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে।
তো তুমি তো তখন ছিলে না, তখন ছিলে না, বর্তমানে যে ফিলিংস গুলো যে নিতেছো এটা কেমন ফিলিংস নিতেছো বলো?
আমার মনে হচ্ছে যে আমি নিজে স্বাধীন করে ফেলছি আজকে, সব স্বাধীন করে ফেলছি, সবগুলো চালাইছি, ফায়ার করে। তোমার অনুভূতি কি এখানে এসে?
ওই ওই দেখো, ওই ঢুকে গেছে।
হ্যাঁ না।
সো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে ব্লগ ভিডিও ছাড়া ফান ভিডিও দেওয়া হয়, তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেস হলে ফলো দিয়ে রাখুন। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে বলে যাবেন, আর আপনার একটা মূল্যবান লাইক দিয়ে যাবেন। See you next video. আল্লাহ হাফেজ।